প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার আন্তর্জাতিক লেভেলের সাংবাদিকের আসল চরিত্র ফুটে উঠল সমাজে। যুবদল নেতা রবিউল ইসলাম নয়নের কাছে চাঁদা দাবি করলেন। রবিউল ইসলাম নয়ন একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে তিনি এই ধরনের একটা দাবি করেন। শুধু তাই নয়, উনি আরো মন্তব্য করেন, উনি সেনাবাহিনীর বহিষ্কৃত একজন কর্মকর্তা, উনি সেনাবাহিনীতে চুরি করেছেন, উনি মাদক আসক্ত, যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে। উনি আমার কাছে চাঁদা চাইছেন, আমার কাছে লোক পাঠিয়েছেন চাঁদার জন্য। উনি আদৌ সাংবাদিক কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। উনি বিভিন্ন সময় বিভিন্ন জন নিয়ে কথা বলেন আলোচনায় থাকার জন্য, যেটা আমরা প্রায় এসে দেখি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদেরকে নিয়ে নানান ধরনের কটূক্তিমূলক মন্তব্য করে থাকে। মন্তব্য করে উনি সোশ্যাল মিডিয়াতে সবসময় একটা মানে হাইপ তুলে রাখে, ওনাকে নিয়ে মানে সমালোচনা তৈরি হয়, তো উনি এটা খুব এনজয় করেন। মানুষকে ব্ল্যাকমেইল করে কিছু অর্থ উপার্জন করতে চায়। আমি জানতে পেরেছি উনি একটা সংস্থার এজেন্ট, ভারতের রয়ের সাথে যুক্ত হয়েছেন। সে সংস্থাটি শেখ হাসিনাকে পুনর্বাসিত করার জন্য চেয়েছিল। তো আসলে মানে জুলকারনাইন সায়েরের এই ধরনের মানে ঘটনা এটা কিন্তু নতুন না। এর আগে আমরা কিন্তু দেখছি যে আপনার আরাফ খান, তার কাছ থেকেও সে চাঁদা চাইছিল, যেটা আপনার অডিও ফাঁস হয়েছিল। তো জুলকারনাইন সায়ের আসলে নিজেকে দাবি করলেও উনি আন্তর্জাতিক লেভেলের সাংবাদিক দাবি করেন, কিন্তু প্রকৃত অর্থে উনি, আমরা যদি বলতে চাই যে যদি বলি, ঠিক আছে, উনি আসলে কোনো সাংবাদিক টাংবাদিক কিছু নাই, ঠিক আছে, উনি হচ্ছেন মানে ধান্দাবাজ। যেমন 5ই আগস্টের পরে এরকম ধান্দাবাজ আরো অনেকে বেরিয়ে আসছে। এই ধরেন আপনার জুলকারনাইন সায়ের, শাহেদ আলম, তো এরা শুধুমাত্র মানে টাকার জন্যই কথা বলে। এরা মূলত মানে দেশের পক্ষে কথা বলা বা দেশের জন্য কথা বলা, দেশের হয়ে কথা বলা, এটা ওদের ভিতরে নাই। ওরা শুধুমাত্র মানে যে আপনাকে টাকা দিবে, ওই তাকে কিছু টাকা দিতেছে, ওই ধরেন আপনার শাহেদ আলম কিছু টাকা পাইছে, সারাদিন সোশ্যাল মিডিয়াতে গেউ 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 করতেছে। এই জুলকারনাইন সায়ের কিছু আপনার সংস্থা থেকে টাকা পাইছে, সারাদিন এটা নিয়ে আপনার সরকারের সমালোচনা করতেছে, বর্তমান এই আপনার ছাত্র যারা আছে তাদের সমালোচনা করতেছে। তো তাদের কাজই হচ্ছে এটা। সে মূলত আপনার আল জাজিরার সাংবাদিক, যেটা আপনার আল জাজিরা থেকে সে পরিচিত হয়েছে। আল জাজিরাতে মূলত তার মানে ভূমিকাটা কি ছিল? সর্বোচ্চ 2 মিনিটের একটা ভূমিকা ছিল ইনভেস্টিগেশনের ক্ষেত্রে। তো এছাড়া তার ভূমিকাটা কি? কিন্তু এরপরে কিন্তু সে আসলে লাইমলাইটে চলে আসে বা তাকে নিয়ে আলোচনা শুরু হয়, সে তার ফেস ভ্যালু শুরু হয়েছে। কিন্তু তার মূল মানে উদ্দেশ্যই হচ্ছে মানে টাকা খাওয়া, ঠিক আছে, যেটা আজকে যুবদল নেতা নয়নে প্রমাণ করে দিচ্ছে। কিন্তু যে যুবদল, একজন যুবদলের নেতা, তার কাছেও সে চাঁদা দাবি করছে। এবং এই যে এই ঘটনা, এটা কিন্তু আপনার সাংবাদিক ইলিয়াস হোসেনও এর আগেও প্রকাশ করছিল যে একটা বিষয় নিয়ে কিন্তু ওনাদের মাধ্যমে দ্বন্দ্ব হয়েছিল। তখন উনি পিনাকি ভট্টাচার্যের মাধ্যমে বা একটা লাইভে কিন্তু উনি বলছিল যে জুলকারনাইন সায়ের যদি চাঁদাবাজি বন্ধ করে তাইলে একমাত্র তার সাথে কাজ করা সম্ভব, একসঙ্গে তারা কাজ করবে। এছাড়া তার সাথে জুলকারনাইন সায়েরের সাথে ইলিয়াস হোসেন কাজ করবে না, কারণ ইলিয়াস হোসেন চাঁদাবাজি করে না, ইলিয়াস হোসেন টাকার কাছে বিক্রি হয় না। আর জুলকারনাইন সায়েরদের মতো ব্যক্তিরা, ওই শাহেদ আলমদের মতো ব্যক্তিরা যারা অল্প কিছু টাকার কাছে বিক্রি হয়ে যায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে তার দৃষ্টান্ত। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।